আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসে সলভ করব ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ ষষ্ঠ শ্রেণী গণিত। তো এখানে তোমাদের তিনটা কাজ দিয়েছে, কাজ ক, কাজ খ, কাজ ঘ। তো তার আগে এখানে একটা উদ্দীপক দিয়েছে। উদ্দীপকটা হচ্ছে পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুল ধারণাটি হলো যে ধারণাটি হলো যে স্কুলে যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করার ব্যবস্থা আছে ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করে তোমরা আজকে একটি প্রকল্পে অংশগ্রহণ করবে, যার মাধ্যমে তোমাদের স্কুলের পরিবেশকে কিভাবে আরও সবুজ করা যায় তা খুঁজে বের করবে। এর জন্য তোমরা ডান পাশের কলামে বর্ণিত তিনটি কাজ করবে। তো কাজ এক হচ্ছে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। আমাদের বেঁচে থাকার জন্য আমাদের কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন সেটা পরিমাপ করতে হবে। এটার ভিতরে একটা দলগত কাজ আছে, একটা একক কাজ আছে। কাজ খ, কাগজের অপচয় কমায়, গাছ বাঁচায়, এটা হচ্ছে জোড়াই কাজ। কাজ গ, গাছের যত্ন করি, বিশুদ্ধ পরিবেশ গড়ি। এখানে দলগত কাজ আছে দুইটি এবং একক কাজ আছে দুইটি। তো আমরা এখন কাজ ক দেখব এবং এই কাজ ক এর একক কাজটা আমরা করব, এই ক্লাসে সলভ করব। তো তার আগে আমরা দেখে নেই যে এখানে দলগত কাজটা কি আছে, তারপর আমরা খাতায় এটা সলভ করে দেখাবো। তো কাজ ক, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। আমরা জানি যে গাছ পরিবেশ থেকে ক্ষতিকর কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে। আবার গাছ যে অক্সিজেন তৈরি করে তা নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করে আমরা বেঁচে থাকি। একটি বড় গাছ যেমন আম, কাঁঠাল, বট গাছ গড়ে প্রতি বছর প্রায় এক লক্ষ লিটার অক্সিজেন তৈরি করে। অর্থাৎ একটি বড় গাছ প্রতিদিন গড়ে দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন তৈরি করে। এটা হচ্ছে বছরে, আর দুইশো চুয়াত্তর লিটার হচ্ছে দৈনিক প্রতিদিন অক্সিজেন তৈরি করে। অন্যদিকে একটি ছোট গাছ যেমন গাঁদা বা গোলাপ গাছ, এই জাতীয় গাছ গড়ে প্রায় শূন্য দশমিক এক দুই লিটার অক্সিজেন উৎপন্ন করে। এবার চিন্তা করো একজন মানুষের প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয়। বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে একজন মানুষ গড়ে প্রতিদিন প্রায় তিনশো আটাত্তর লিটার অক্সিজেন গ্রহণ করে। চলো তাহলে এবার হিসেব করি, তোমাদের বিদ্যালয়ে যত যত গাছ আছে আর যত মানুষ আছে সবার জন্য পর্যাপ্ত অক্সিজেন আছে কি? আমাদের বিদ্যালয়ে, তোমাদের বিদ্যালয়ে যতগুলো গাছ আছে এবং যতগুলো মানুষ আছে এবং তাদের চাহিদা অনুযায়ী যে অক্সিজেনটা থাকার দরকার সেটা আছে কিনা সেটা বের করতে হবে। আর যদি না থাকে তাহলে কিভাবে অক্সিজেনের পরিমাণ বৃদ্ধি করা যায় সেটার একটা পরিকল্পনা করি। দলগত কাজ এক, দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায়। তো এখানে পাঁচটা কাজ দেওয়া আছে। এই ক্লাসে মূলত আমরা এটা হচ্ছে দলগত কাজ, এরপরে হচ্ছে একক কাজ, একক কাজটা সলভ করব। তো দেখি দলগত কাজটা কি দিয়েছে। বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা দলের সাথে আলোচনা করে লেখো। তোমার বিদ্যালয়ের প্রাঙ্গণে মানে বিদ্যালয়ের মাঠে এবং আশেপাশে কি পরিমাণ বড় গাছ আছে সেটা অনুমান করে লিখবা, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর, ষষ্ঠ শ্রেণীতে তোমরা যে শাখায় আছো সেখানে মোট শিক্ষার শিক্ষার্থী, বিদ্যালয়ের সকল শিক্ষক এবং কর্মচারী মিলে মোট জনসংখ্যা কত লেখো। তোমার ক্লাসে টোটাল কতজন স্টুডেন্ট আছে, প্লাস বিদ্যালয়ে টোটাল কতজন শিক্ষক আছে, প্লাস টোটাল কতজন কর্মচারী আছে, এই তিনটাকে যোগ করে যত হয় তত এখানে লিখবা। তিন নম্বর, বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে আনুমানিক যে সংখ্যক গা বড় গাছ রয়েছে তা গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। তো বড় গাছের কথা এখানে বলেছে, একটা বড় গাছ দৈনিক কতটুকু অক্সিজেন উৎপন্ন করে? দুইশো চুয়াত্তর লিটার। উদ্দীপকে দেওয়া আছে একটা বড় গাছ দৈনিক দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন উৎপন্ন করে। তাহলে তোমার বিদ্যালয়ের আশপাশে এবং বিদ্যালয় প্রাঙ্গণে যতগুলো গাছ আছে তার সাথে দুইশো চুয়াত্তর লিটারের গুণ দিয়ে দিবে, এই প্রশ্নের উত্তর হয়ে যাবে। চার নম্বর প্রশ্ন, ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় মোট যে জনসংখ্যা রয়েছে, যেমন শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী, টোটাল যতজন রয়েছে তাদের প্রতিদিন গড়ে কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন? এখন একজন মানুষের জন্য দৈনিক অক্সিজেন প্রয়োজন হচ্ছে তিনশো আটাত্তর লিটার। তো তোমার বিদ্যালয়ের তোমার ক্লাসের কতজন শিক্ষার্থী আছে, কতজন শিক্ষক আছে এবং কতজন কর্মচারী আছে, সব কয়টাকে যোগ করে তিনশো আটাত্তর লিটার দ্বারা গুণ করবা। গুণ করলে তাদের মোট যে পরিমাণ অক্সিজেনের প্রয়োজন হয় সেটা বের হয়ে যাবে। ক্লিয়ার? যতজন শিক্ষক, যত তোমার ক্লাসে যতজন শিক্ষার্থী এবং প্লাস কর্মচারী আছে, এই সংখ্যাকে তিনশো আটাত্তর দ্বারা গুণ করলে এটা হয়ে যাবে। পাঁচ নম্বর, তোমার শাখায় সকলের জন্য আচ্ছা, তোমার শাখায় সকলের জন্য শিক্ষক, শিক্ষার্থী ও কর্মচারী গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন? এখন চার নাম্বার প্রশ্নে যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন সেটা এখানে লিখবা। সেই পরিমাণ অক্সিজেন তোমার বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি? এখন এই যে তিন নাম্বার প্রশ্নে যেটা লিখছ যে বিদ্যালয়ের প্রাঙ্গণে এবং আশেপাশে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন উৎপন্ন করছে, তো এটার কথা বলছে। এই যে পরিমাণ অক্সিজেন উৎপন্ন করছে তাতে তোমার শাখার শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মচারী এদের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন সে পরিমাণ অক্সিজেন কি আছে, সেটাই এখানে বলেছে। বলেছে যে তোমার শাখায় সকলের জন্য শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেটা বের করবে। সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি? তার মানে আমরা তিন নং ও চার নং এর সাহায্যে পাঁচ নং এর উত্তর করতে পারবো। দলের সকলে মিলে আলোচনা করে সিদ্ধান্ত প্রয়োজনীয় সংখ্যক বড় গাছ তোমাদের বিদ্যালয়ে রয়েছে কি? দলের প্রয়োজন সকলের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত নিবে। গাছ না থাকলে কি করা যায় প্রভৃতি লেখো। এখন যদি গাছ না থাকে তাহলে কি করা যায়, বিকল্প কি? আমাদের অবশ্যই গাছ লাগাতে হবে বেশি বেশি। তো এখন আমরা একক কাজগুলো সমাধান করব। একক কাজ দেওয়া আছে এক, আমার পরিবারের জন্য অক্সিজেনের হিসাব করি। হ্যাঁ, এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছে যে তোমার পরিবারের সকল সদস্যের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে। এরপরের প্রশ্ন আছে গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন তা অনুপাত আকারে লেখো। তিন নম্বর প্রশ্নে তুমি যে অনুপাত লিখেছো তা একটি সমতল অনুপাতে প্রকাশ করো। আচ্ছা, এখন আমরা এটা সমাধান করব। তোমার পরিবারের সকল সদস্যদের গড়ে প্রতিদিন কি পরিমাণ অক্সিজেন লাগে, এই প্রশ্নটা আগে আমরা লিখব। তো এখন আমি এটা সলভ করেছি। আমার পরিবারের সদস্য সংখ্যা হচ্ছে ছয় জন, দেওয়া আছে এখানে আকার হবে, দেওয়া আছে একজনের জন্য অক্সিজেন প্রয়োজন তিনশো আটাত্তর লিটার, একজন মানুষের জন্য তিনশো আটাত্তর লিটার দৈনিক অক্সিজেন প্রয়োজন। তাহলে ছয়জন মানুষের জন্য কত প্রয়োজন হবে? ছয়জন মানুষের জন্য অক্সিজেন প্রয়োজন তিনশো আটাত্তর গুণন ছয় সমান দুই হাজার দুইশো আটষট্টি লিটার। এক নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেছে। দুই নম্বর প্রশ্নে বলেছে গড়ে একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে তোমার পরিবারের সদস্যের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় তা অনুপাত আকারে লেখো। একজন মানুষের যে পরিমাণ অক্সিজেন লাগে এবং তোমার পরিবারের সদস্যের যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন তার একটা অনুপাত আকারে লিখতে বলছে।
হ্যাঁ, তো দেওয়া আছে প্রতিদিন গড়ে একজন মানুষের অক্সিজেন লাগে তিনশো আটাত্তর লিটার, আর এক নং হতে পাই গড়ে আমার পরিবারের সদস্যের অক্সিজেন লাগে দুই হাজার দুইশো আটষট্টি লিটার। তাহলে এখানে অনুপাতটা কি দাঁড়ায়? গড়ে একজন মানুষের কত? তিনশো আটাত্তর অনুপাত, আর আমার পরিবারে কতজন কত লিটার লিটার লাগে? দুই হাজার দুইশো আটষট্টি লিটার। এটা অনুপাতে প্রকাশ করেছি এবং এটাকে অনুপাতের উভয় পক্ষকে তিনশো আটাত্তর দিয়ে যদি ভাগ করি, মানে কাটাকাটি যদি করি তিনশো আটাত্তর দিয়ে, তাহলে এখানে থাকে এক, আর দুই হাজার দুইশো আটষট্টিকে তিনশো আটাত্তর দিয়ে ভাগ করলে থাকে ছয়। তার মানে সংক্ষেপে লেখা যায় এক অনুপাত ছয়। এটাই হচ্ছে দুই নম্বরের উত্তর। এরপর তিন নম্বর, তুমি যে পরিমাণ তুমি যে অনুপাত লিখেছ তা একটি সমতল অনুপাতে প্রকাশ করো। এখন তুমি যে অনুপাতটা লেখছো সেটা একটা সমতল অনুপাতে প্রকাশ করতে বলছে। এখন আমার এখানে অনুপাত কত বের হয়েছে? এক অনুপাত ছয়। এক অনুপাত ছয়কে সমতল অনুপাতে প্রকাশ করব। দুই নং হতে পাই অনুপাত কত? এক অনুপাত ছয়। এখন এই এক অনুপাত ছয় সমান কি লেখা যায়? ছয় ভাগের এক, এটা উপরে আর ছয় হচ্ছে নিচে, ছয় ভাগের এক লেখা যায়। এখন ছয় ভাগের এককে সমতল ভগ্নাংশে প্রকাশ করে পাই, ছয় ভাগের এক যেটা আছে সেটাকে আমরা এখন সমতল ভগ্নাংশে প্রকাশ করব। তো ছয় ভাগের এককে আমরা হর ও লবকে দুই দ্বারা গুণ করলে যেটা পাওয়া যাবে সেটা একটা সমতল ভগ্নাংশ। দুই দ্বারা যদি গুণ করি দুই একে দুই, ছয় দোকানে বারো। আবার ছয় ভাগের এককে হর ও লবকে তিন দ্বারা যদি গুণ করি তিন একে তিন, তিন ছয় আঠারো। আবার যদি চার দ্বারা গুণ করি হর ও লবকে চার একে চার, চার ছয় চব্বিশ, পাঁচ দ্বারা গুণ করলে হবে পাঁচ একে পাঁচ, পাঁচ ছয় ত্রিশ। তার মানে সুতরাং ছয় ভাগের একের সমতল ভগ্নাংশগুলো হলো বারো ভাগের দুই, আঠারো ভাগের তিন, চব্বিশ ভাগের চার, ত্রিশ ভাগের পাঁচ। এইভাবে ডট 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 এখানে দিতে পারো, অসংখ্য এখানে আরও বৃদ্ধি পাবে। এটা গেল আমাদের তিন নম্বর প্রশ্নের উত্তর। এরপর চার নম্বর প্রশ্ন বলেছে, তোমার পরিবার সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টি গাছের প্রয়োজন? তোমার পরিবারে যতজন সদস্য সংখ্যা আছে একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টা গাছের প্রয়োজন সেটা বের করতে বলছে। চার নম্বর, এক নং হতে পাই ছয় জনের জন্য অক্সিজেন প্রয়োজন দুই হাজার দুইশো আটষট্টি লিটার, আর একটি বড় গাছ গড়ে প্রতিদিন অক্সিজেন দেয় দুইশো চুয়াত্তর লিটার।
আর তাহলে লেখা যায় যে দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন পাওয়ার জন্য গাছ প্রয়োজন কয়টা? একটা। একটা বড় গাছ প্রতিদিন অক্সিজেন দেয় দুইশো চুয়াত্তর লিটার, তার মানে দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন পাওয়ার জন্য গাছ প্রয়োজন একটি। সুতরাং এক লিটার অক্সিজেন পাওয়ার জন্য গাছ প্রয়োজন এক ভাগ দুইশো চুয়াত্তর। সুতরাং আমার পরিবারের অক্সিজেন প্রয়োজন কত? দুই হাজার দুইশো আটষট্টি। তাহলে দুই হাজার দুইশো আটষট্টি লিটার অক্সিজেন পাওয়ার জন্য গাছ প্রয়োজন এক গুণন দুই হাজার দুইশো আটষট্টি ভাগ দুইশো চুয়াত্তর। এখানে ভাগ করলে হবে ভাগ করলে হবে আট দশমিক দুই সাত সাত সামথিং আরও কিছু আছে। তো গাছের সংখ্যা তো আট দশমিক দিয়ে প্রকাশ করা যায় না, যেহেতু আটের উপরে, তার মানে লেখা যায় প্রায় নয়টি গাছ প্রয়োজন। আমার পরিবারের যে সদস্য সংখ্যা আছে তাদের যে অক্সিজেন লাগবে সেই অনুপাতে গাছ প্রয়োজন কয়টা বের হয়েছে? নয়টা। সুতরাং লেখা যায়, সুতরাং পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য নয়টি গাছ প্রয়োজন। এরপর পাঁচ নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে তোমার পরিবারের অক্সিজেনের জন্য যতটি গাছ দরকার আছে তা কি আছে? বলেছে যে তোমার পরিবারের অক্সিজেনের জন্য যতগুলো গাছ দরকার সেটা কি তোমাদের আছে? তোমাদের দরকারের চেয়ে বেশি বা কম গাছের সংখ্যাকে যথাক্রমে ধনাত্মক কিংবা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করো। পাঁচ নম্বর, চার নং হতে পাই পরিবারের সদস্যদের জন্য গাছ প্রয়োজন নয়টি, কিন্তু আমার বাড়িতে গাছ আছে চোদ্দটি। তোমাদের বাড়িতে কম বেশি থাকতে পারে, সেখানে এটা লিখবা। তাহলে বাড়িতে দরকারের চেয়ে বেশি গাছ আছে, যেহেতু নয়টা গাছ প্রয়োজন আছে চোদ্দোটা, তার মানে কি বেশি আছে। তোমার যদি কম থাকে তাহলে তুমি লিখবা আমার বাড়িতে দরকারের চেয়ে গাছ কম আছে, কতটা কম আছে বিয়োগ করে দিলে বের হয়ে যাবে। আর যদি বেশি হয় তাহলে বেশিটা থেকে যতটা প্রয়োজন অতটা বিয়োগ দিবা, তাহলে সেটা বের হয়ে যাবে। তো এখানে চোদ্দ বিয়োগ নয় সমান পাঁচটি, তার মানে পাঁচটা গাছ আমার বেশি আছে। তো এখন এটারে বলছে যে ধনাত্মক বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা দিয়ে প্রকাশ করো। তো পাঁচ কি ধনাত্মক সংখ্যা নিশ্চয়, পাঁচের আগে কি চিহ্ন আছে? পাঁচের আগে অবশ্যই প্লাস চিহ্ন আছে। তো এটা এখানে লিখেছি, অর্থাৎ গাছ বেশি আছে প্লাস পাঁচ, যা ধনাত্মক পূর্ণ সংখ্যা। এই পাঁচ কি ধনাত্মক পূর্ণ সংখ্যা। এরপর ছয় নম্বর, ছয় নম্বর প্রশ্নে বলেছে পাঁচ নং, পাঁচ নং এ যে সংখ্যাটি পেয়েছ তার যোগাত্মক বিপরীত সংখ্যা লেখো। পাঁচ নং এ কি পেয়েছি এখানে প্লাস ফাইভ, তো প্লাস ফাইভের যোগাত্মক বিপরীত সংখ্যা কি হবে? Minus five. এটা দিলেই তোমার ছয় নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাবে।
পাঁচ নং হতে পাই প্রাপ্ত সংখ্যাটি হচ্ছে ফাইভ, মানে প্লাস ফাইভ, এবং প্লাস ফাইভের যোগাত্মক বিপরীত সংখ্যাটি হবে মাইনাস ফাইভ। এখানে তোমরা সামনে প্লাস চিহ্ন দিয়ে নিবা, এটা প্লাস চিহ্ন দিয়ে নিবে। তাহলে প্লাস ফাইভের যোগাত্মক বিপরীত সংখ্যা কি হবে? Minus five. সাত নম্বর লাস্ট প্রশ্ন, এখানে একক কাজের লাস্ট প্রশ্ন, তোমার পরিবারের জন্য যে কয়টি গাছ কম বা বেশি আছে তার সংখ্যা রেখায় ব্যবহার করে দেখো। এখানে আমার পরিবারের জন্য পাঁচ নং হতে পাই, আমাদের পরিবারের জন্য গাছ বেশি আছে পাঁচটি, প্লাস ফাইভ সংখ্যাটি সংখ্যা রেখায় ব্যবহার করা হলো। তো একটা সংখ্যা রেখা এখানে আঁকবা, আর এখানে কি সংখ্যা রেখায় এগুলো হচ্ছে ধনাত্মক, এগুলো হচ্ছে ঋণাত্মক। তো যেহেতু আমার পাঁচটি বেশি আছে এবং সেটা কি প্লাস ফাইভ, তো প্লাস ফাইভ কোথায় আছে? এখানে, এখানে এটাকে চিহ্ন দিয়ে প্রকাশ করে দিবে প্লাস ফাইভ। তো এই হচ্ছে তোমাদের কাজ ক এর একক কাজের সম্পূর্ণ সমাধান। তো তোমাদের যদি এই ক্লাসটি করে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।